সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর এই পুজোর আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার বাংলার শাড়ি নিয়ে এক বিরাট উদ্যোগ নিলেন। বাংলার ঐতিহ্যবাহী শাড়ি ও মহিলাদের বৈচিত্র্যপূর্ণ পোশাক সম্ভারে সুসজ্জিত হতে চলেছে বাংলার দুটি নতুন শোরুম এবং একটি ফ্রাঞ্চাইজি শোরুম। আজ মঙ্গলবার ভার্চুয়ালি এই শোরুমগুলি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেরকমই নদিয়ার ফুলিয়াতেও উদ্বোধন হলো বাংলা শাড়ির ফ্রাঞ্চাইজি শোরুম। মুখ্যমন্ত্রীর উদ্বোধন করা তিনটি বাংলা শাড়ির শোরুমের মধ্যে একটি ফ্রাঞ্চাইজি শোরুম হতে চলেছে শান্তিপুরের ফুলিয়ায়। এই শোরুমটির ফ্রাঞ্চাইজি পেয়েছেন ফুলিয়ার স্বনামধন্য তাঁতশিল্পী পদ্মশ্রী প্রাপ্ত বীরেন কুমার বসাক। রাজ্য সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বীরেন কুমার বসাক কি জানিয়েছেন দেখুন।
এটা একটা ভালো উদ্যোগ, কারণ আমাদের বাংলার সাহিত্য যেভাবে নিম্নমুখী হয়েছে, দিদি যে কাজটা করলো বা সব দোকান সব জায়গায় দিচ্ছে আর কি বাংলার শাড়ি, তাতে তো বিক্রিটা বেড়ে যাবে, আর যারা নেবে তাদেরও একটা ফ্যামিলি বেঁচে যাবে। ফ্র্যাঞ্চাইজি নিয়েছি আমি, আমাকে বলেছিলেন যে বীরেনবাবু আপনাকে একটা ই করতে হবে ফুলিয়াতে। তো আমি বললাম ফুলিয়াতে তো আমার এমনিই দোকান আছে। বল তাহলে ওটা তো বাংলার শাড়ি, এটা একটা আলাদা মাধুর্য থাকবে, এতে কাস্টমারও সেরকম আসবে, কারণ তিনশো টাকা চারশো টাকাতে শাড়ি, সুতরাং এখানে বিক্রি হবে। আর এটা ভালো উদ্যোগ এটা।
এখানে কি শুধুমাত্র হ্যান্ডলুম শাড়িকেই প্রাধান্য দেওয়া হচ্ছে?
হ্যাঁ, হ্যান্ডলুম শোভা, হ্যান্ডলুমই, এখানে পাওয়ারলুম কোনো অ্যালাউ নেই।
আচ্ছা, এই যে হাব হলো বা দোকান হলো, এই যে স্টল হলো, তাতে করে বাংলার তাঁতের জন্য কতটা উপকার হলো বলে মনে করছেন?
কেবল তো স্টার্ট হলো, এটা নির্ভর করছে বিক্রির উপরে, কতটা বিক্রি হবে। বিক্রি যে কম হবে তা না, এটা বিক্রি হবে, যেহেতু কম দামের শাড়ি প্রচুর আছে, এখন এক দু বছর হয়তো একটু হালকা বিক্রি হবে, কিন্তু বিক্রি হবে।
কর্মসংস্থানও তো হচ্ছে
হ্যাঁ, এতে এক একটা দোকানে পাঁচজন সাতজন করে লোক লাগছে, এই কর্মসংস্থান হচ্ছে, এটা ভালো উদ্যোগ।
এটা তো। এবং এই যে দোকানগুলো হচ্ছে, এটা কি আরও বাড়ানো উচিত বলে মনে করেন?
না, আরও বাড়বে, প্রত্যেক প্রত্যেক স্টেটেই প্রত্যেক জায়গায় যাবে, আমাদের মানে পশ্চিমবাংলার বাইরেও যাবে, অসুবিধা কি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই বাংলার তাঁতের জন্য পদ্মশ্রী পেয়েছেন এবং জামদানির জন্য পদ্মশ্রী পেয়েছেন। এই যে বাংলার তাঁতে দুর্গাপুজোর আগে কীরকম দেখতে পাচ্ছেন, বাজার কেমন?
এবার বাজার খুব খারাপ, বাজারে বিক্রি নেই। আর পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছি আমি একুশ সালে, তখন এটা তো এটা পাওয়া যায় একটা খুব ভালো রকম শাড়ি তৈরি করে দেখানো হয়, এবং পরপর ন্যাশনাল অ্যাওয়ার্ড, তারপরে আপনার শান্তকুমারী অ্যাওয়ার্ড, শান্তা প্রসাদ অ্যাওয়ার্ড, এইসব অ্যাওয়ার্ড পাওয়ার জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম, মানে এর জন্য, পদ্মশ্রীর জন্য। কিন্তু পদ্মশ্রীর একটা নিয়ম আছে, মানে তুমি কত লোককে সংস্থাকে কাজ দিচ্ছ, তুমি কত উইভার্সকে কাজ দিচ্ছ, তার উপর নির্ভর করে। আমার কাছে যেমন বর্তমান উইভার্স আছে সাত হাজার, তো সাত হাজার উইভার্সকে তো আমি দেখাশোনা করছি, পরিচালনা করছি, এরা সুস্থভাবে চলছে। যার জন্য আমার মনে হয় যে বাংলার শাড়িটা যদি দিদি যেভাবে এগিয়ে আসছে, এইভাবে যদি এগিয়ে আসে, নিশ্চয়ই ভালো হবে এবং ভালো থাকবে আমি মনে করি।
নাম
এবং আরেকটা কথা, আমাদের স্কুল স্কুল ড্রেস যে দিয়েছে বানাতে, এতে অনেক উপকৃত হয়েছে আমাদের তাঁতিরা।
আপনি স্কুলে তৈরি মানে
আমি করছি না, যারা করছে তাদের কথা বলতে পারছি, খুব ভালো কাজ করছে।
আপনার নাম?
আমি জামদানির উপরে কাজ করছি, শুধু জামদানি জামদানি উইভার্সই তিন হাজার মেয়ে ছেলে উইভার আছে আচ্ছা আমার, আদিবাসী, সাঁওতাল, নমশূদ্র, এইসব উইভার্স আমাদের এখানে কাজ করে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রাখবো, এই যে স্টলগুলি হয়েছে এ- এখানে তন্তুজ কি কোনো রকমভাবে হেল্প করছে?
হ্যাঁ, তন্তুজ তো বড়ই হেল্প করছে, তন্তুজের কাছ থেকে শাড়িটা আসছে, তন্তুজ থেকে শাড়িটা এসছে এখানে।
আপনার নাম আপনার নাম পরিচয়?
বিদে পদ্মশ্রী বীরেন কুমার বসাক।